স্যার, আমার নাম রিচেল দত্ত। আমি মহারানী কাশীশ্বরী কলেজে এখন থার্ড ইয়ারের ছাত্রী, সাইকোলজি অনার্স বিএসসি।
আমি অঙ্কনা রায়, মহারানী কাশীশ্বরী স্টুডেন্ট, তো আমার সাইকোলজি অনার্স।
2 বিঘা জমি।
আমি রিমি সাহা, থার্ড ইয়ারের স্টুডেন্ট, Maharani Kasiswari BSc psychology honours.
Rabindranath Thakur. সুধা বিঘে দুই ছিল বড় ভুঁই, আর সবই
আমি মিতালি বণিক, মহারানী কাশীশ্বরী কলেজের সাইকোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, থার্ড ইয়ারে।
বাবু বলিলেন, বুঝেছ বেন, এ জমি লইব কিনি? কহিলাম আমি,
আমি তনুশ্রী গাইন, মহারানী কাশীশ্বরী কলেজে সাইকোলজি নিয়ে পড়ছি।
জমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মন।
স্যার, আমরা এখানে ফ্রয়েডের সাইকোডাইনামিক অ্যাপ্রোচ সম্পর্কে কিছুটা বলি।
শুনে রাজা কহে, বাবু জানো তো বলেছি বাগান খানা ভেবে 2 বিঘে প্রস্তেও বিঘে সমান হইবে, ওটা দিতে হবে।
আমাদের মানুষের আচরণ শুধুমাত্র চোখে দেখা অংশে নয় বা বাহ্যিকভাবে নয়, আমরা মনের গভীর থেকে আলোচনা করেছি। এখানে আমরা ফ্রয়েডের আইসবার্গ মডেলটি আলোচনা করছি, যেটা একটা বরফ খণ্ডের সাথে আমাদের পার্সোনালিটির যে ভাগ সেটা বোঝানো হয়।
বাণী সজল চক্ষে করুণ লক্ষ্যে বলিবেন,
প্রথমেই বলি, আমাদের মাইন্ড তিন প্রকার: কনসিয়াস মাইন্ড, প্রিকনসিয়াস মাইন্ড আর unconscious mind.
সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার গাড়া, দৈন্যের দায়ে রহিস মায়ে এমনই Lakshmi.
Mind is deeper than what we see. আর আমাদের পার্সোনালিটিরও তিনটে ভাগ, ইগো, সুপার ইগো আর ইড।
মাথা করি লাল রাজা ক্ষণকাল লোভে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা দেখা যাবে।
আমরা সর্বশেষ স্তর থেকে শুরু করছি। আনকনসিয়াস মাইন্ড, যদি আমরা এটাকে একটা সমুদ্র ধরি, সমুদ্রের একদম গভীরে ভেতর দিকে দেখা যাচ্ছে অনেকটা অংশ জুড়ে একটা অংশ আছে যেটা আমাদের আনকনসিয়াস মাইন্ড।
6 মাস গেলে ঘোষণাটি করে কইল বিক্রি সকলই বিক্রি মিথ্যে
আনকনসিয়াস মাইন্ড হচ্ছে the hidden power house.
এ জগতে ভাই সেই বেশি যায় আছে যার ভরি ভরি, রাজার হস্ত করে সমস্ত প্রাণের।
অনেক সময় আমাদের এমন কিছু কাজ করে ফেলি যেটা আমরা জানি না আমরা করছি বা কেন করছি, আনকনসিয়াসলি আমরা করছি। এবং এর মধ্যেই আছে ইড। ইড হচ্ছে আনকনসিয়াস মাইন্ডের পুরোপুরি যে অংশে থাকে।
মনে হবে না মোরে ভগবান রাখিবে
ইড হচ্ছে প্লেজার প্রিন্সিপাল, মানে আমাদের যা চাই এখনই চাই, আমরা জানি না আমাদের ওটা ক্ষতি করছে নাকি ওটা আমাদের সুবিধা, কিন্তু আমাদের এখনই চাই মানে এখনই চাই, মানে আমরা ভাববোই না যে ওটা কি করছে, ওটা আমাদের প্লেজার দিচ্ছে মানে আমাদের এখনই চাই।
সন্ন্যাস বেশে তিনি দেশে দেশে হইয়া সাধু শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত
এরপর আছে সুপার ইগো। সুপার ইগো হচ্ছে নৈতিকতা, যেটা আমরা জন্মসূত্রে পাই না, মোরালিটি প্রিন্সিপাল।
বিজনে নগরে যখনই যখনই করি, তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দিনটি।
আমরা এগুলো বাবা মা বা শিক্ষক শিক্ষিকা স্কুলের কাছ থেকে পাই। সুপার ইগোতে আমরা কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে, সুপার ইগো হচ্ছে আমাদের নৈতিকতা, মোরালিটি প্রিন্সিপাল।
খাটিয়ে বাটিয়ে পল্লব ঘন অন্ধকারণ্য রাতের খেলা গেহ, স্তব্ধ অতনু দেখি কালোজন
আমরা কোনো কিছু করার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবি যে এটা কি আমাদের নৈতিকতার মধ্যে পড়ছে, নৈতিকতাকে কোনোভাবে যাচ্ছে না তো, পেরিয়ে যাচ্ছে না তো।
জন্মে বধূ জন্মে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আর চাই
এরপর আছে প্রিকনসিয়াস মাইন্ড। প্রিকনসিয়াস মাইন্ড আমাদের মেমোরি স্টোরেজ হিসেবেও কাজ করে। আমরা কোনো কিছু মনে রাখি কিন্তু এই মুহূর্তে আমরা মনে করছি না, যেমন আপনার নাম কি, আপনার ফোন নাম্বার বা আপনি কালকে রাতে কি খেয়েছেন, আপনি এই সময় এই মুহূর্তে মনে করছেন না, কিন্তু আপনি চাইলে সেটা মনে করতে পারেন।
দুই দিন পরে দ্বিতীয় প্রহরে পুনরায় বাড়ি দক্ষিণে প্রহরে দর্শন করিলাম। গোলানন্দে পাশে
এরপর আছে ego. Ego mainly super ego আর ইডের মধ্যে ব্যালেন্স রাখে। এই তিনটে মিলে একটা যদি এক্সাম্পল দিতে যাই, খুব সুন্দর একটা এক্সাম্পল।
ঠিক করে কত ভেদ করে নীলাশ্রমে হরি, যখনই যাহার তখনই তাহার একই
আমার এই সময় কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে, অথচ আমার কাছে টাকা পয়সা নেই, আমি কি করব? সুপার ইগোর নৈতিকতাকে বাদ দিয়ে কি আমি যাব কারোর কাছ থেকে টাকা ধার নিয়ে কোথাও ঘুরতে?
থেকে মনে হবে একদিন যত দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ভরিয়া ফল ফুল
তখন আমার মনে হবে যে না, আমি যাব না, আমি প্লেজার চাইছি কিন্তু আমার মোরালিটিটাও আটকাচ্ছে। তখন ইগো কি করবে? ইগো ব্যালেন্স করার জন্য বলবে ঠিক আছে আমি যাব, আমি কিছুদিন পর যাব, কিছু মাস আমি টাকাটা জমিয়ে নিই, তারপরে আমি যাব।
আর কোন দিকে তারে ভুলাইতে ঘরে সন্ন্যাস বেশ,
এরপর আছে কনসিয়াস মাইন্ড। কনসিয়াস মাইন্ড আমরা এখন যা করছি, যা সিদ্ধান্ত নিচ্ছি, যা বলছি, সেটা আমরা কনসিয়াসলি করছি, তো সেটা কনসিয়াস মাইন্ডের অংশ, যেটা আমরা খুব অল্প, আমাদের ব্রেনের মধ্যে খুব অল্প আছে।
আমি কহিলাম, বিবাদী গৃহখানা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাবি।
ফ্রয়েড বলেছেন আনকনসিয়াস মাইন্ড 70 to 80% আমাদের ব্রেনের মধ্যে আছে, বাকি এগুলো সব কিছু কিছু অংশই আমাদের মধ্যে আছে।
ধনের আদরে বড় ঘরে এতই হয়েছে জীর্ণ, কোনখানে বেশ নাহি অবশেষ জীর্ণের কল্যাণী
এরপর আমরা চলে আসবো সাইকোসেক্সুয়াল স্টেজেসে।
এটিও সিগমন্ড ফ্রয়েডের দ্বারাই প্রবর্তন করেছে সাইকোসেক্সুয়াল থিওরি।
যত হাসো আর তত করে সার দেবী হলে বাসি।
সাইকোসেক্সুয়াল থিওরি এই তত্ত্বের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে শৈশব থেকে কৈশোর পর্যন্ত একজন ব্যক্তি কিভাবে
দেবী হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো হয়ে আছে সেই
পার্সোনালিটির বিকাশ ঘটছে সেটাই এই স্টেজগুলোর মাধ্যমে উনি বলেছেন।
রসিকার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা। একে একে করে
তো এই স্টেজগুলোর মধ্যে আমাদের শরীরের মধ্যে এমন একটা অংশ বা স্থান রয়েছে যেখানে হচ্ছে তৃপ্তির অনুভূতি আসে।
সে মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রি ধুল অতি ধরে উঠি তাড়াতাড়ি ছুটি আত্মরা সেই সুমধুর তপ্ত দুপুর পাষাণ ভাবিলাম হায় আমি কোথায় ফিরে দিব।
তো এই যে স্থান সেটাকে এরোজেনিয়াস জোন বলা হয়। যদি কোনো স্টেজে ঠিক মতো ব্যক্তি তৃপ্তি বা প্লেজার ফিল না করে বা একটা লিমিটেশন রয়েছে তার থেকে যদি বেশি প্লেজার ফিল করে তবে সেখানে ফিক্সেশন হয়, যা পরবর্তীকালে যখন আমরা বড় হব সেই প্রভাবটা আমাদের আচরণের মধ্যে কোথাও থাকবে।
সহসা বাতাস ফেলিল নিঃশ্বাস, সাথে দুটি পাকা ফল লোভের হৃদয় আমার পায়ে।
আচ্ছা, ফার্স্ট উনি আমাদের মোট 5টা স্টেজের কথা বলেছেন।
বুঝলাম মনে
ফার্স্ট হচ্ছে oral stage, birth to 1 year oral stage.
এতক্ষণে আমারে কিনিল মাথা।
এই স্টেজে আমাদের শিশুদের মেন যে এরোজেনিয়াস জোন সেটা হচ্ছে মুখ, অর্থাৎ শিশু দুধ খাওয়া, চোষা, কামড়ানোর মাধ্যমে তৃপ্তি অনুভূতি করছে।
গানে প্রভু সম্মানে বাড়ি হেনকালে হায় বন্দুক প্রায় কোথা হতে এলো মালিক, ছুটি বাঁধা ওরে সপ্তমী সুরে বাড়িতে আনিল না।
এই সময় যদি ঠিকমতো প্লেজার ফিল না করে, যদি কোনোভাবে ফিক্সেশন হয়,
আমি কহিলাম, আমি কি নীরব দিয়েছি আমার সব দুটি ভরসা করি অধিকার এতক্ষণ তিনি নিয়ে গেল ধরে কাঁধে তুলে রাখি গাছ, বাবুর্চির হাতে পারিষদ সাথে ধরতেছিল মাছ।
তবে পরবর্তীকালে সে বাচ্চাটা যখন বড় হবে তখন তার মধ্যে অন্যের প্রতি বেশি ডিপেন্ডেন্টনেস বেড়ে যাবে। সে খুব সহজে মানুষকে বিশ্বাস করতে শুরু করবে, তার মধ্যে ধূমপান করার প্রবণতা দেখা দেবে।
শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া বলিব।
আচ্ছা, তারপর হচ্ছে অ্যানাল স্টেজ। অ্যানাল স্টেজ হচ্ছে 1 ইয়ার থেকে 3 ইয়ার পর্যন্ত এটি দেখা যাচ্ছে।
বাবু যত বলে পারিষদ সাথে বলে কত।
এই সময় মেন এরোজেনিয়াস জোন সেটা হচ্ছে অ্যানাস।
আমি শুধু বলি, শুধু দুটি আম ভিক মাগি মহাশয়।
এই সময় বাচ্চারা সাধারণত টয়লেট ট্রেনিং শিখছে নতুন নতুন।
বাবু কন দিশে বেড়া সাধু দেশে পাকা চোর অবস্থা।
তো যদি খুব কঠোর টয়লেট ট্রেনিং হয় সেক্ষেত্রে যখন বাচ্চা বড় হবে তখন তার মধ্যে হচ্ছে সবকিছু খুব পারফেক্ট করার টেন্ডেন্সি দেখা যাবে, চাওয়া থাকবে, খুব জেদি স্বভাবের হবে।
আমি শুনে হাসি, আখ জলে ভাসি। এই ভাবে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চলব। আমি।
যদি টয়লেট ট্রেনিং খুব ঢিলে ঢালা হয় তবে সে যখন বড় হবে তখন তার ব্যক্তিত্ব খুব অগোছালো হবে, সে রুলস রেগুলেশনস মানতে চাইবে না। আচ্ছা, তারপর থার্ড হচ্ছে ফ্যালিক স্টেজ। এটা হচ্ছে 3 to 6 years এর মধ্যে এটা দেখা যায়। এই সময় হচ্ছে বাচ্চাদের মধ্যে কিছু আচরণের পরিবর্তন হয়। ছেলেরা সাধারণত তার মায়ের প্রতি আকর্ষণ অনুভব করে এবং তার বাবাকে রাইভাল ভাবতে শুরু করে। একে এরোজিনিয়াস এক্ষেত্রে এরোজেনিয়াস স্টেজ তেমন থাকছে না। অন্যদিকে হচ্ছে মেয়েরা হচ্ছে তার বাবার প্রতি আকর্ষণ অনুভব করছে এবং তার মাকে রাইভাল ভাবতে শুরু করছে। এটা খুব সাধারণ একটা হ্যাবিট এই স্টেজের মধ্যে। সেক্ষেত্রে এই স্টেজে যদি কোনো রকম সমস্যা হয়, যদি এটা ঠিক মতো না হয়, তবে পরবর্তীকালে যখন বাচ্চা বড় হবে তখন তার রিলেশনশিপ স্টেবল রাখতে সমস্যা হবে, সে খুব ইনসিকিউরিটি ফিল করতে পারে, তার মধ্যে খুব প্রবণতা বাড়বে। আচ্ছা, তারপর হচ্ছে ল্যাটেন্সি স্টেজ। এটা হচ্ছে 6 ইয়ার্স টু পিউবার্টি পর্যন্ত এই স্টেজটি রয়েছে। এই সময় হচ্ছে সেক্সুয়াল এনার্জি এটা সুপ্ত অবস্থায় থাকে, অর্থাৎ এটা আনকনসিয়াস, সেই ব্যাপারে আমরা বুঝতে পারি না। এই সময় মেইন ফোকাস সেটা হচ্ছে পড়াশোনা করা, বন্ধুত্ব স্থাপন করা, তারপর যে সোশ্যাল যে ডেভেলপমেন্ট সেটা হওয়ার হচ্ছে মেইন ফোকাস। এই সময় তেমন একটা ফিক্সেশন সাধারণত হয় না। তারপর ফিফথ স্টেজ সেটা হচ্ছে জেনিটাল স্টেজ, পিউবার্টি থেকে একদম অ্যাডাল্ট অবধি। এই স্টেজে হচ্ছে মেইন, এই স্টেজের মেইন ফোকাস সেটা হচ্ছে কেরিয়ার ডেভেলপ করা, একটা পরিণত সম্পর্ক তৈরি করা, এগুলো। এই স্টেজে সাধারণত সেক্সুয়ালি ম্যাচিওর হয়। এই যে চারটে স্টেজ রয়েছে, এই চারটে স্টেজে যদি একটা শিশু আস্তে আস্তে ধীরে ধীরে যদি কোনো ফিক্সেশন ছাড়াই যদি সে এগিয়ে যেতে পারে কোনো বাধা ছাড়াই, তবে এই স্টেজে, জেনিটাল স্টেজে সে পুরোপুরি ইমোশনালি ম্যাচিওর হবে। তো এই স্টেজগুলোর মাধ্যমে ফ্রয়েড বলতে চাইছেন যে আমাদের শৈশব থেকে আমাদের কিশোর পর্যন্ত, ছোট থেকে বড় হওয়ার মাধ্যমে, এই স্টেজগুলোর মাধ্যমে আমাদের আচরণ, আমরা পরবর্তীকালে যখন বড় হব, অ্যাডাল্ট হব, আমরা কিরকম আচরণ করব, কিরকম আমাদের সম্পর্ক তৈরি হবে, কিরকম আমাদের ব্যক্তিত্ব তৈরি হবে, সেটা অনেকটা ডিপেন্ড করছে, এটি উনি বলেছেন।